এনগেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর এনগেজমেন্ট বাড়ানোর জন্য আমরা সবভাবেই চেষ্টা করে যাচ্ছি। আর এনগেজমেন্ট বাড়ানোর জন্য মাত্র একটি অপশন দেখিয়ে দিব, সেখানে যদি আপনি প্রপারলি কাজ করতে পারেন ঠিকমতো, তাহলে অবশ্যই আপনার এনগেজমেন্টটা বেড়ে যাবে। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি ভিডিওটা স্কিপ না করে না টেনে সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে এনগেজমেন্টটা কিভাবে বাড়ানো সম্ভব। আমরা সবাই কাজ করে যাচ্ছি ফেসবুকে, কিন্তু এনগেজমেন্ট সবারই লাল হয়ে আছে। আর এই লাল এনগেজমেন্টটাকে সবুজ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর সেই আপ্রাণ চেষ্টা যদি সঠিক পন্থায় না করি তাহলে কখনোই এনগেজমেন্ট সবুজ করা সম্ভব না। তাই আমরা চেষ্টা করব আজকে এনগেজমেন্টটা কিভাবে সবুজ করতে হবে এবং কত সময় নিয়ে কাজ করলে সবুজ করা যাবে এবং কোথা থেকে কাজ করলে সবুজ করা যাবে এবং কোন অপশন থেকে কাজ করলে সবুজ করা যাবে সেই বিষয়ে পরিপূর্ণ আলোচনা করার জন্য। তাই ভিডিওটি সবাই পুরোপুরি দেখে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং সেই অনুপাতে সবাই তার এনগেজমেন্টটাকে সবুজ করে নিতে পারে। সেই সঠিক পথটা হলো, আপনি যখন আপনার পোস্টে কমেন্টস আসবে তখন এই রিপ্লাইগুলো কখনো আপনি ভুলেও আপনার নোটিফিকেশন থেকে ক্লিক করে কিংবা আপনার পোস্টে গিয়ে পোস্টে ঢুকে তারপরে রিপ্লাই দিবেন না। আপনি সরাসরি এই অপশনে চলে যাবেন। এই ড্যাশবোর্ডের এই অপশনে চলে গেলে আপনি দেখবেন এখানে তিনটা করে অপশন দেওয়া আছে, তিনটা করে রিপ্লাই করার সিস্টেম দেওয়া আছে। আপনি তিনটা রিপ্লাই দিবেন, কিন্তু এখানে কথা আছে, আপনি অবশ্যই তিনটা রিপ্লাই দেওয়ার পর রিফ্রেশ করলে আবার আপনার আরও তিনটা কমেন্টস আসবে। আপনার ফেসবুক আইডি কিংবা পেজে যদি পাঁচ হাজারের নিচে ফলোয়ার থাকে তাহলে আপনি তিনটার বেশি কখনোই রিপ্লাই দিবেন না। যদি দশ হাজারের উপরে থাকে তাহলে আপনি ছয়টার রিপ্লাই দিতে পারবেন। আর যদি আপনার দশ হাজারের চেয়ে বেশি ফলোয়ার থাকে তখন আপনি সর্বোচ্চ নয়টা রিপ্লাই দিতে পারবেন। এর বেশি দিতে গেলে কিন্তু আপনি ব্লক খেয়ে যাবেন। তাই ব্লক খেলে আপনার এনগেজমেন্টটা কিন্তু কমে যাবে। আর এই ব্লক খাওয়া থেকে বাঁচার জন্যই এই ভিডিওটা করা, কারণ ব্লক যদি আপনি খেয়ে যান তাহলে আপনি পোস্ট যেমন করতে পারবেন না, কমেন্টস করতে পারবেন না, রিপ্লাই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। আর এই ধরনের কাজ করে করে আমরা আমাদেরকে আমাদের এঙ্গেজমেন্টটাকে কমিয়ে ফেলছি। তাই এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। এই অপশন থেকে বরাবরই রিপ্লাই কমেন্টস করে যাবেন, তবে খেয়াল রাখবেন অবশ্যই আধা ঘন্টা এক ঘন্টা পর পর এরকম তিনটা, ছয়টা কিংবা নয়টা রিপ্লাই করবেন। একসাথে রিপ্লাই করতে যাবেন না। একসাথে যদি আপনি রিপ্লাই করতে যান ব্লক খেয়ে যাবেন, তাতে কিন্তু আপনার পেজ প্রোফাইলের অনেক ক্ষতি হবে এবং আপনি আপনার এনগেজমেন্টটা হারাবেন। তো এভাবে কাজ করে যান। এভাবেই ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে মাঝে মধ্যে হাজির হব। এর আগে অনেক ভিডিও করেছি আপনাদের জানানোর জন্য, ভবিষ্যতে জানানোর চেষ্টা করব। সবসময় সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।